নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বৈশাখী অ্যান্ড অনি লাইফস্টাইলে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো এখন তো শীতকাল, আর শীতকাল মানেই হচ্ছে পিঠে পুলি। তো এই শীতকালে নলেন গুড় আর পিঠে পুলি কার না ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে, তাই আজ বানিয়েছিলাম দুধ পুলি। তো আমার মতো যারা বাইরে থাকেন তারা তো আর গ্রামের সেই ঢেঁকিতে পেশাই করা চালের আটা পান না, তাই আমাদেরকে এই প্যাকেটের চালের আটা দিয়েই কিন্তু পিঠে পুলির স্বাদ নিতে হয়। তো আমিও নিয়েছি তাই। তো দেখুন, এখানে আমি প্যাকেটের চালের আটা নিয়েছি, চাল গুঁড়ো যেটা, আর প্যাকেটের দুধ, এই দিয়েই আজকে কিন্তু আমি দুধ পুলিটা বানাবো। আর তার সাথে আমি নিয়েছি পুর ভরার জন্য খোয়া। তো এই খোয়াটা হচ্ছে নারকেল আর দুধ দিয়ে তৈরি করা, মানে আমি ওই প্যাকেটের দুধটাকেই খোয়া বানিয়েছিলাম বাড়িতে, আর তার সাথে কিছু নারকেল দিয়েছিলাম, আর এখানে কয়েকটা কাজু নিয়েছি। তো চলুন প্রসেসিংটা শুরু করি। তো এখানে আমি প্যাকেটের চালের আটা নিয়ে নিলাম, আর এটা আমি 400 গ্রাম মতো চালের গুঁড়ো নিয়েছি। এখন এই চালের গুঁড়োতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে লবণটা চালের গুঁড়োর সাথে প্রথমে মিশিয়ে নেব। তারপর আমি অল্প অল্প করে গরম জল দিয়ে চালের আটাটা মেখে নেব। আর গরম জলটা আমি কুসুম গরম জল নিয়েছি, খুব বেশি গরম নিইনি। এবার চালের আটাটা মেখে নিতে হবে। খুব সুন্দর একটা সফট do তৈরি করে নিয়েছি দেখুন। আর এটা আমি 20 মিনিট মতো ঢেকে রাখবো, রেস্ট দেব, তাহলে আটাটা খুব সুন্দর সেট হয়ে যাবে। আর এদিকে দেখুন, যে দুধটা আমি নিয়েছিলাম সেটা আমি একটা পাত্রে নিয়ে নিলাম। এখন এই দুধটাকে একটু গরম করে নেব প্রথমে, তারপর পিঠেগুলোকে আমি বানিয়ে নেব। আর এদিকে দেখুন আমার আধ ঘন্টা মতো হয়ে গেছে। আধ ঘন্টা পর বা 20 মিনিট পর আমি ফিরে এলাম। এখন এই চালের আটাটা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব, আর গোল গোল করে একটু ছোট ছোট বাটি বাটি তৈরি করে তার ভেতর পুরটা দিয়ে মুখটা বন্ধ করে দেব। আর হাতে অবশ্যই একটু চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, তো হাতে একটু করে চালের গুঁড়ো লাগালে এই চালের আটাটা কিন্তু হাতে একদমই চিপকে যাবে না। তো এখন দেখুন এইভাবে আমি ছোট ছোট বাটির শেপ দিয়ে দিচ্ছি, আর তার ভেতরেই আমি পুরটা দিয়ে দেব অল্প একটু করে। আর আমি পিঠেগুলো খুবই ছোট ছোট বানাচ্ছি এবং পাতলা পাতলা বানাচ্ছি, কারণ পিঠেগুলো আমি একদমই জলের ভাপে সেদ্ধ করব না, ডাইরেক্ট কিন্তু দুধের মধ্যেই দেব। তো দেখুন আমার পুর ভরা হয়ে গেছে। এবার মুখটাকে আমি সুন্দর করে বন্ধ করে দেব। আর এই মুখটা কিন্তু বন্ধ করার পর সুন্দর সুন্দর ডিজাইনও দেওয়া হয়। তো আমি এইভাবেই সমস্ত পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। তো দেখুন আমার পিঠেগুলো সমস্ত বানানো হয়ে গেছে, আর আমি এগুলো খুবই ছোট ছোট বানিয়েছি। আর এখানে দেখুন মাঝখানে কতগুলো পিঠে আছে, যেটা তিনটে করে মুখ করা হয়েছে। আর এই সমস্ত পিঠেগুলো আমি একা বানাইনি, আমি আর আমার মা বানিয়েছি, মানে শাশুড়ি মা দুজন মিলে। তো মা ওই ডিজাইনগুলো করেছেন, আর ভালো লাগে, খুব সুন্দর দেখতেও ভালো লাগে। তো এখন এই দুধটা গরম করে নেব। তো আমার কড়াইটা একটু ছোট মনে হলো, কারণ পিঠেগুলো দেওয়ার পর দুধটা একটু ফুটাতে হবে, তখন কড়াই থেকে উপচে পড়ে যাবে, সেই জন্য আমি একটা বড় কড়াই নিয়েছি। আর দেখুন দুধটা এখন ফুটে গেছে।
খুব সুন্দর করে। আর এই দুধটা খুব বেশি গাঢ় করার প্রয়োজন নেই, কারণ প্যাকেটের দুধ এমনিতেই অনেকটা গাঢ়ই থাকে। তারপরও আমি 2-4-5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এখন যে কাজুটা রেখেছিলাম গুঁড়ো করে, তো এটা আমি একদম পেস্ট করিনি, দরদরা মতো একটা গুঁড়ো করেছি, তো সেটা আমি দিয়ে দিলাম। আর এই কাজু গুঁড়োটা দিলে কিন্তু দুধটা খুব তাড়াতাড়ি গাঢ় হয়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে। আর যখন দু একটা কাজু মুখে পড়বে তখন কিন্তু আরও টেস্ট লাগবে, তো সেই জন্য দিয়ে দিয়েছি। আর এখন আমি দিয়ে দেবো দুটো এলাচ। তো দুটো এলাচ এভাবে মুখটা একটু ছাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম, তাতে স্মেলটা খুব সুন্দর আসবে। এবার এই ফুটন্ত দুধের মধ্যে কিন্তু পিঠেগুলো আমি ছেড়ে দেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম হাই স্পিডে রাখতে হবে, না হলে কিন্তু পিঠেগুলো তলায় গিয়ে বসে যাবে আর কড়াইয়ের নিচটা ধরে যাবে। তো দেখুন আমার সমস্ত পিঠেগুলো দেওয়া হয়ে গেছে। যতক্ষণ না পর্যন্ত পিঠেগুলো দেওয়ার পর দুধটা এইভাবে ফুটে আসে ততক্ষণ কিন্তু নাড়ানো যাবে না, নাহলে পিঠেগুলো ভেঙে যেতে পারে। যখনই একটু ফুটে এসছে 2 মিনিট পর আমি তখন কড়াইয়ের তলাটা একবার এইভাবে নাড়িয়ে নিলাম। দেখুন আমার পিঠেগুলো কিন্তু একটাও কারোর সাথে কেউ লেগে যায়নি আর তলাতেও একটুও ধরে যায়নি। এবার আমি 5 থেকে 7 মিনিট মতো খুব ভালোভাবে ফুটিয়ে নেব। তো আমার ফুটানো হয়ে গেছে। এখন পিঠেগুলো দেখুন অনেকটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে, মানে পিঠেগুলো একদম সেদ্ধ হয়ে গেছে দুধের মধ্যে। আর দুধটাও দেখুন অনেকটা গাঢ় হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দেব। আর মিষ্টিটা আপনারা বুঝে দেবেন যে যেমন মিষ্টি খান। তো আমি এখানে 1 কাপ মতো চিনি ব্যবহার করলাম, আমার এতেই কিন্তু খুব সুন্দর মিষ্টি হয়ে যাবে আর পিঠেগুলোও কিন্তু মিষ্টি লাগবে। আর এখানে 1 চিমটা মতো নুন দিতে পারেন, তাতে কিন্তু এর টেস্ট আরও অনেক গুণ বেড়ে যায়। মিষ্টি জিনিসে সামান্য একটু লবণ দিয়ে দেখবেন তার টেস্ট কত ভালো আসে। তো আমিও দিয়েছিলাম, ওটা হয়তো ক্যামেরায় আসেনি। তো চিনিটা দেওয়ার পর আরও আমি 3 মিনিট মতো ফুটিয়ে নেব। তো এখন যে এরকম দেখছেন দুধটা গাঢ়, সেটা কিন্তু ঠান্ডা হলে আরও অনেকটা ঘনত্বটা গাঢ় হয়ে আসবে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে ঠান্ডা হতে দেব, আর কিছুক্ষণ পর আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর সত্যি কথা বলতে কি, এই পিঠেটা আমি সন্ধ্যের দিকে বানিয়েছিলাম, আমি রাতে তো অল্প একটু খেয়েছি, পরের দিন কিন্তু এই পিঠের টেস্ট আরও অনেক ভালো লাগে। তো আমার মতো কারা বাসি পিঠে খেতে ভালোবাসেন তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন এখন পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। আর ওপর থেকে দেখুন একটু কাজু গুঁড়ো এভাবে দিয়ে দিলাম, যাতে দেখতেও ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। তো আমি একটু সাজিয়ে গুছিয়ে নিলাম। এবার আপনাদেরকে লাস্টে দেখাবো পিঠেগুলো কেটে বা খেয়ে কেমন হয়েছে আমার ভেতরটা। আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দেবেন, যাতে যখনই কোনো ভিডিও আমি আপলোড করি আপনাদের কাছে খুব সহজেই নোটিফিকেশান পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আসি, টাটা, বাই।